এই মুহূর্তে সবচাইতে বড় খবর, big breaking news, একদিকে বিজেপি অন্যদিকে মোথা। নির্বাচনীয় ভোট প্রচার নিয়ে একেবারে তুঙ্গে শুরু করে দিয়েছেন পঞ্চায়েত ভোট ত্রিপুরাতে। তবে এদিকে মন্ত্রী অনিমেষ দেববর্মা সহ একাধিক মোথা দলের নেতৃত্ব তারা জানিয়ে দিয়েছেন যে বিজেপির সঙ্গে জোটে নয়। তো জোটে যদি রাজি যদি না হয়, তাহলে জনজাতি ভোটারদের যে প্রতিশ্রুতি পূর্ণ যদি পূর্ণ না করতে পারে, তাহলে তো এডিসি ভিলেজে সাধারণ জনজাতি ভোটারদের কি কাজ হবে, এটাই নিয়ে একটু বিস্তারিতভাবে বিশ্লেষণ করতে গিয়ে আমরা জানতে পারছি যে মন্ত্রী পেয়েও কি কাজ করতে পারবে। যে আলাদা রাজ্য ভাগের কথা বারবার করে বলেছিল বিজেপি, এই কথাটি গুরুত্ব দিতেও কিন্তু নারাজ। কেননা আলাদাভাবে যদি প্রার্থী দিয়েও প্রতিদ্বন্দ্বিতা করে বিজেপি ও মোথা, তাহলে আখেরে কার লাভ হবে, এটাই মনে করছেন বিরোধী রাজনৈতিক দলগুলো। তবে দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, তো এখনো যে খবরের আপডেট যে হাওয়া বলছে বা আবহাওয়া বলছে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দিকেই কিন্তু জনজাতি ভোটাররা ক্রমশ এগিয়ে আসতে চলেছে। কেননা রাজ্য রাজনীতির বিষয়টা বারবার করে আলোচনা বা আলোচিত বিষয়টা নিয়েও কিন্তু আলোচিত হচ্ছে, আর এই বিষয়টা নিয়েও কিন্তু সোশ্যাল মিডিয়ায় কার্যত একটা ভাইরাল হচ্ছে। কিন্তু হ্যাঁ, বিষয়বস্তুটা কিন্তু দর্শক বন্ধুগণ বুঝতে পারবেন যে আগামী দিনের জন্য মানুষ সত্যি সত্যি বাস্তবে এটা একটা পর্যবেক্ষকভাবে এটা একটা পর্যবেক্ষকভাবে মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাস্তবে দর্শক বন্ধুদের সঙ্গে যে আমরা লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে যে প্রতিক্রিয়াগুলি বিজেপির মণ্ডল নেতৃত্বদের কাছ থেকে যে পাওয়া যাচ্ছে গোপন সূত্রে, যে তারাও কিন্তু আলাদা রাজ্যে এবং মোথা দলকে গুরুত্ব দিতেও নারাজ, অর্থাৎ আলাদাভাবে তারাও প্রার্থী দিতে পারে বিজেপির নিচুতলার কর্মীদের মধ্যে, এমনটাই একটা কথা আবহাওয়াতে জানা যাচ্ছে। তো ত্রিপুরাতে দেখা যাচ্ছে যে সুদীপ রায় বর্মনরাও কিন্তু উদয়পুরে একটা কর্মসূচি গ্রহণ করছে। তবে বলা যেতে পারে সর্বনিম্ন সবাই একই ধরনের আলাদাভাবে নির্বাচনে লড়াই বা প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে। যদি কিনা পঞ্চায়েত শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হয়, তাহলে ত্রিপুরাতে কিছুটা একটা হবে। এটা একটা বাস্তবে এটা একটা বাস্তবে সামাজিক মাধ্যমে কিন্তু আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এবার কিন্তু খেলা হবে, তবে সবেমাত্র যদি খেলা হয় তাহলে রাজনৈতিক সমীকরণের চিত্র বা মানচিত্রগুলো বদল হতে পারে বা বদলে যেতে পারে। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা কিন্তু এক প্রকার হাওয়া চেঞ্জ হচ্ছে। কিন্তু এই হাওয়া মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা উজ্জীবিত বা কতটা ফ্যাক্টর হবে, সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ দর্শক বন্ধুগণ, তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও কিন্তু বারবার করে যে সমীকরণ এবং সেটাই এক প্রকার হাওয়া চেঞ্জ বা এই হাওয়ার পরিণত বা আগামী দিন মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা এক প্রকার হাওয়া দেখা যেতে পারে। তবে জনজাতি ভোটারদের যদি তারা নিজের ভোট নিজে দিতে পারে, তাহলে কাদের দিকে লাভ হতে পারে? বিরোধী দল হিসেবে কিন্তু মোথা দল আর নেই, যেহেতু সিপিএম বিরোধী দলের নেতৃত্ব হিসেবে তারা কাজকর্ম করবে। কেননা মোথা দল যেহেতু তারা তেরো জন বিধায়ক সরাসরি বিরোধী দল হিসেবে অনিমেষ দেববর্মা ছিলেন, তবে অনিমেষ দেববর্মা বিজেপির সঙ্গে তারা জোটে যায় এবং সেখান থেকে তাদের মন্ত্রী দেওয়া হয়, তার জন্য রীতিমতো সেখান থেকে আর কিন্তু বিরোধী দল হিসেবে কিন্তু মোথা দল নেই। স্বাভাবিকভাবে তারা কিন্তু শাসক দলের সঙ্গে জোট শরিকের মধ্যে রয়েছে। তবে এই বিষয়টা নিয়েও কতটা গুরুত্ব বাড়বে, প্রদ্যুৎ কিশোর দেববর্মন দেববর্মা একেবারে দেখা যাচ্ছে যে আগামী দিনের জন্য মানুষের রায় বা জনজাতি ভোটাররা ক্রমশ যদি তারা মনে করে শক্তি বৃদ্ধি বা যে শক্তি জোরালো আওয়াজ বইতে শুরু করে, তাহলে আগামী দিনের জন্য মানুষের যে রায় বা গ্রহণযোগ্য কতটা ফ্যাক্টর হবে বা কতটা প্রভাব পড়বে শুধু সময়ের অপেক্ষা। তবে হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা নিশ্চয় বুঝতে পারবেন যে আগামী দিনের জন্য মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা ফ্যাক্টর হবে বা কতটা প্রভাব, এটা শুধু সময়ের অপেক্ষা বা সময়ে বলবে, তাই তো? তবে মোথা দল আলাদাভাবে যদি প্রার্থী দিতে রাজি হয়, তাহলে মোথা দলের অর্থাৎ যদি সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নিজের বোন লোকসভা ভোটে প্রার্থী হয়েছিল বিজেপি থেকে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে, কিন্তু রেবুরা রেবতী ত্রিপুরার প্রাক্তন সাংসদকে প্রার্থী করেনি বিজেপি দল। সামাজিক মাধ্যমে জানতে পারছি আমরা যে রাজ্য রাজনীতির বিষয়টা যদি বারবার করে দেখা যায়, তাহলে আগামী দিনের জন্য যে সমীকরণ, সেই চিত্রটা কি বিজেপির মণ্ডল নেতৃত্বরা কি বলতে পারবে, সেটাই এখন দেখার একটা বিষয় বলে মনে করানো হচ্ছে। তবে হ্যাঁ, এবার কিন্তু ডাসছে মানুষের একটা আওয়াজ আসছে, জনসাধারণের ভোট এবার যাকে খুশি তাকে দেওয়া হয়েছে, তো পঞ্চায়েতের ভোটটা এবার কাকে দেওয়া হবে? জনজাতি ভোটাররা কি বুবাগ্রার দিকে না বিজেপির দিকে না অন্যান্য বিরোধী দলের দিকে, এটাও একটা বাস্তবে সঠিক। কিন্তু দর্শক বন্ধুগণ, যেভাবে মানুষের রায় বা জনতার আওয়াজ বারবার করে কিন্তু আমরা জানতে পারবো, তবে সেই দিনই একটা কথা বলাই যেতে পারে যে আগামী দিনের যে মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে সেটা এখন পথ চলা শুরু হতে পারে। তো বিশেষ করে যে রাজনৈতিক মহলের বারবার করে যে সমীকরণ বা সেই চিত্রগুলো এক প্রকার হাওয়া, এই হাওয়া চেঞ্জ যদি না হয় তাহলে জনজাতি ভোটারদের কতটা ক্ষোভ বাড়তে পারে। কিন্তু হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা এবার বুঝতে পারবেন যে আগামী দিনের জন্য যে পঞ্চায়েত ভোট ত্রিপুরাতে আর মোথা বিজেপি আলাদাভাবে প্রার্থী দিলেও আখেরে কিন্তু লাভ লাভ হতে পারে বিরোধী রাজনৈতিক দলগুলিতে, না বিজেপির লাভ হতে পারে। সামাজিক মাধ্যমে সেটাই বলছে যে রাজ্য নির্বাচন কমিশনের উপর প্রশাসনের কোনো মতেই কিন্তু ভরসা রাখতে পারবে না সামাজিক মাধ্যমে। কিন্তু হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনাদের সঙ্গে যে লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে ব্যাপক অংশে মানুষের রায় বা জনতার আওয়াজ সেটার উপরে নির্ভরশীল, অবশেষে দেখা যাবে। তবে কথা দিয়ে কথা রাখতে পারবে কি বুবাগ্রা, এটা এখন দেখার একটা বিষয় বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তবে এবার এবার খেলা কিন্তু জমে যেতে পারে দর্শক বন্ধুগণ। তো সামাজিক মাধ্যমে কিন্তু দায়বদ্ধতা এক প্রকার হাওয়া চেঞ্জ হতে পারে। তাই উত্তর পূর্বে রাজ্যের ত্রিপুরাতে পঞ্চায়েত ভোটের জন্য একাধিকভাবে যে রাজনৈতিক সচেতন বা রাজনৈতিক সমীকরণ, সেটাই কিন্তু দেখার একটা বিষয়। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর অবশেষে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি দর্শক বন্ধুগণ, সরাসরি রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে কিন্তু বারবার করে আলোচনা চলছে। তবে হ্যাঁ, এবারকার মতো যে রাজনীতিক সমীকরণ, সেটাই যে হাওয়া, এই হাওয়া কিন্তু শাসকের দিকে কিন্তু আর যাচ্ছে না। শাসক দলের নেতৃত্বরাই একটা বৈঠকে বসেছেন যাতে জোট করে তারা লড়াই করবে, না হলে প্রদ্যুৎ কিশোর দেববর্মন একটা বড় মাপের ফ্যাক্টর হতে যাচ্ছে আগামী দিনে ত্রিপুরাতে। এটাই শুধু দেখার বিষয়। তবে অনিমেষ দেববর্মারা সরাসরি আলোচনাতে রয়েছেন পঞ্চায়েত নির্বাচনে সামনে ভোট দলীয় কর্মী।